আপনি কি প্রতিদিন হনুমান চালিশা পাঠ করেন কিন্তু জীবনে কোনো পরিবর্তন দেখছেন না? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। কারণ হয়তো আপনি এমন কিছু ভুল করছেন যার ফলে ভগবান হনুমানের কৃপা থেকে বঞ্চিত হচ্ছেন। এই ভিডিওতে জানবেন কখন, কোথায়, কিভাবে এবং কোন নিয়মে পাঠ করলে হনুমান চালিশা সত্যিকারের ফল দেয় এবং কোন পাঁচটি বড় ভুল আপনার সমস্ত ফলাফল নষ্ট করে দিতে পারে। এক। হনুমান চালিশা কি? হনুমান চালিশা হল ভক্তি ও শক্তির প্রতীক। এটি মহাকবি তুলসীদাস রচিত, যাতে রয়েছে চল্লিশটি স্তোত্র বা শ্লোক, যা শ্রী হনুমানের গুণ, শক্তি ও কৃপার বর্ণনা করে। এই পাঠ নিয়মিত করলে জীবনে আসতে পারে অলৌকিক পরিবর্তন, যেমন ভয় কাটানো, রোগ নিরাময়, শত্রু বিনাশ, আর্থিক উন্নতি ও মানসিক শান্তি। দুই। হনুমান চালিশা পাঠের উপযুক্ত সময় ও স্থান। সেরা সময় ভোরবেলা সূর্যোদয়ের আগে বা সন্ধ্যা ছয়টা থেকে রাত আটটার মধ্যে। মঙ্গলবার ও শনিবার বিশেষ ফলদায়ক। অমাবস্যা ও পূর্ণিমা তিথিতে পাঠ করলে দ্রুত ফল মেলে। সঠিক স্থান শুদ্ধ, পরিষ্কার ঘর বা পুজো ঘর। উত্তর বা পূর্ব দিকে মুখ করে বসা শ্রেয়। সম্ভব হলে হনুমানজির মূর্তি বা ছবি সামনে রেখে পাঠ করুন। শরীর ও মন। স্নান করে বিশুদ্ধ বস্ত্র পরে বসতে হবে। মন একাগ্র রাখতে হবে, মনোযোগ বিচ্যুতি হলে ফল মেলে না। তিন। হনুমান চালিশা পাঠের নিয়ম। পাঠ শুরুর আগে করণীয়: পবিত্রভাবে ধূপ, প্রদীপ ও অর্ঘ্য নিবেদন করুন। চন্দন বা রুদ্রাক্ষ মালা হাতে নিন। হনুমানজিকে মনের মধ্যে স্মরণ করে বলুন, শ্রী গুরু চরণ সরোজ রজ, নিজ মন মুকুর সুধার। এই চরণ দিয়ে পাঠ শুরু করুন। পাঠ চলাকালীন নিয়ম: গলা স্পষ্ট ও শ্রদ্ধার সঙ্গে উচ্চারণ করুন। একবারে পুরো চালিশা শেষ করুন, মাঝপথে থামা অনুচিত। পাঠ শেষে হনুমন্তে নম বা বজরং বালি কি জয় বলুন। পাঠ সংখ্যা প্রতিদিন একবার করলেও ফল মেলে। সমস্যা থাকলে এগারো বার বা একুশ বার পাঠ করতে পারেন। মঙ্গলবার ও শনিবার অন্তত সাত বার করলে বিশেষ ফলদায়ক। চার। পাঁচটি বড় ভুল যা অনেকেই করেন। ভুল এক, স্নান না করে পাঠ শুরু করা। শরীরমন অশুদ্ধ থাকলে চালিশা ফল দেয় না। ভুল দুই, চিৎকার করে বা গান বানিয়ে চালিশা বলা। এটা ভক্তি নয়, অপমান। শান্তভাবে শ্রদ্ধার সঙ্গে পাঠ করতে হয়। ভুল তিন, চালিশার মাঝখানে মোবাইল চেক করা বা কথা বলা। মনোযোগ ছিন্ন হলে শ্রী হনুমান অসন্তুষ্ট হন।
ভুল চার, পাঠ শেষে ধন্যবাদ না জানানো। পাঠের পর বলুন, শ্রী হনুমন্তে নম, কৃপা করুন প্রভু। ভুল পাঁচ, শোক, রাগ বা দুঃখের সময় পাঠ না করা। এমন সময়ে আরও বেশি করে পাঠ করতে হয়, কারণ শ্রী হনুমান দুঃখনাশক। পাঁচ, বাস্তব অভিজ্ঞতা ও অলৌকিক ঘটনা। অনেকেই বলেছেন, যখন তারা নিয়মিত হনুমান চালিশা পাঠ শুরু করেন, তাদের জীবনে আশ্চর্য পরিবর্তন আসে। একজন ব্যবসায়ী বলেছেন, ঋণের বোঝা ছিল, একুশ দিন পাঠ করে হঠাৎ এক বড় অর্ডার পান। আরেকজন ছাত্র বলেছে, ভয় কাটিয়ে পরীক্ষায় প্রথম হয়। এমন বহু ঘটনা রয়েছে যেগুলো প্রমাণ করে শ্রী হনুমানের কৃপা সত্যিই অলৌকিক। শেষ অংশ, আপনি কখন হনুমান চালিশা পাঠ করেন? সকালে না রাতে? কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি যদি আপনার উপকারে আসে, তবে লাইক করে আপনার বন্ধু ও পরিবারের সঙ্গে শেয়ার করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আরও এমন ধর্মীয় ও আধ্যাত্মিক ভিডিওর জন্য। জয় বজরংবলী।